ঘষলে ঘষলে ভালো করে ঘষলে। ভাই নতুন গাড়ি নিয়েছে ভাই, I can't believe that. 70,000 টাকার খাট ভাই। হ্যাঁ, তোর ঘরটা যেন চেঞ্জ হয়ে গেল, এত কিছু তো ছিল না তোর ঘরেতে। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে মানে কি বলবো, আমার বন্ধুগুলোর সাথে প্রায় অনেকদিনই দেখা হয়নি, তো ভাবলাম দেখা করি বা কোথাও ঘুরতে যাই, তো এরকম একটা প্ল্যান আছে। তো বন্ধুদের সঙ্গে যদি দেখা করি অবশ্যই তোমাদের দেখাবো, আর ঘুরতে গেলেও তো অবশ্যই দেখাবো তোমাদের। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ছোট ভিডিওটা তোমাদের কেমন লাগবে আশা করছি ভালো লাগবে। কেমন লাগবে সরি, ভালো লাগবে, কারণ বন্ধুদের সঙ্গে অনেকদিন দেখা হয়নি, ঠিক আছে? দেখা করবো, কিছু কথা বলবো, আর কেমন আছে জিজ্ঞাসা করবো বিয়ে করে, ঠিক আছে? বিয়ে করে নিয়েছে একটা বন্ধু। তো চলো যাওয়া যাক, বেশি না ভাট বকে চলো। তো গাইস আমি আর আমান কিন্তু বেরিয়ে পড়েছি, ঠিক আছে? আর কোচকে দুটো আমাকে অনেকক্ষণ ধরে ফোন করছিল, ভাই অনেকদিন তো আসোনি, আসো ঘোরো, মানে আমার সঙ্গে চা পানি খাও, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? অনেকদিন তো আসোনি, দেখা করোনি, যাই হোক সেই জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। আর যাবো, কোচকে দুটোকে নেবো, নিয়ে চা পানি খাবো, আর তারপরে কিন্তু যাবো বন্ধুর কাছে, ঠিক আছে? আর যতই যাই হোক বন্ধুর সাথে দেখা করতেই হবে, ঠিক আছে? তো চলো আগে ফচকে দুটোর সঙ্গে চা পানি খাই, তারপরে দেখা হচ্ছে গাইস, চলো। তো গাইস চলে এসেছি, ঠিক আছে? আর সাইন কোথায় গেল?
সাইন তো চলে গেল, বুঝতেই তো পারছো, তুমি তো দেখেছো।
তো যাই হোক সাইন সে একটা কাজে গেছে, ঠিক আছে? আর সাইকেল আছে, তো এখান থেকে চা পানি খাবো ওই সামনের দোকানে। ভালো করে তো নাকি?
হ্যাঁ, তুমি কে বলবে তার আগে কথা বলুন।
ঠিক আছে, দেখা যাক। এখানে নতুন দোকান, এখানে একবার খাইনি যদিও, খেয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো খাই আগে। তো গাইজ আগে তো চলে এসেছি। কেমন?
খেয়ে দেখ, গরম, বড্ড গরম।
সাইকেল নিয়ে এসছে আমাদের, ঠিক আছে? চান শান্তি নাকি?
হ্যাঁ, সেই স্বাদ।
তুমি আবার ইমোশনাল ড্যামেজ মেরে দিচ্ছ। দাও সামনে হবে, চলে আসো। তো গাইজ এখন তেল ফেল মারা হচ্ছে। আর বড় ভাইয়ের সঙ্গে অনেকদিন পরে দেখা, ঠিক আছে? তো বড় ভাই তখন বন্ধু টাইম থাকে, ডিউটি অন্য টাইম, আর নাইটে গেছেন? নাইট না অফ থাকে ডিউটি?
আমরা থাকি
একবার দেখেছেন অফ।
না, অফ না।
তো গাইজ এবারে তেলটা মেরে নিয়ে যাবো বন্ধুর কাছে, ঠিক আছে? কারণ অনেকদিন দেখা হয়নি বন্ধুর কাছে, বিয়ে শাদী করে সব আলাদা হয়ে গেছে ছেলেপুলেরা। চলো দেখাবো ভাই। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা। ঘুম থেকে ভাইকে তুলে নিয়ে কোথাও যাই বলতে গেলে আসমাউল ডাকছিল একটু, কি জানি বললো একটু অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, বিয়ে শাদি করে ছেলে আলাদা হয়ে গিয়েছে, তো আমরাও যাইনি যেহেতু তার বিয়ে হয়ে গেছে। অনেকদিন পরে ফোন করে ডাকলো, সেই জন্য একটু যাও ভাবলাম। তো চলো নাকি? চাষাই কি বলতো, চাষাই তুমি ঘরে নেমে যাবে, তোমার পকেটে পয়সা নেই, মা যে লাভ নেই। চলো এবারে আসমাউলের কাছে চলে এসেছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছো ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তোদের দোয়ায় অনেক ভালো আছি।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তো কাজকে এমব্রয়ডারি মেশিন ফেলে ফোরটেক মোরটেক ফেলে তো তেলেস্কার করে দিচ্ছ। হাই হুজুর হয়ে গেছে ছেলে,
আমাদের সেই হুজুরটা কোথায়?
High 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 high.
সে কোথায়? ইমরান?
ভাবি কেমন আছে ভাই?
হ্যাঁ ইমরান।
ছেলের বিয়ে হয়ে গেছে, তোমাদের যার কথা বলছিলাম যে বিয়ে হয়ে গেছে সেই কিন্তু এই, ঠিক আছে, বিয়ে করে নিয়েছে ছেলে।
এই ইমরান, ইমরান হোসেন
হ্যাঁ আসছে যা। তো গাইজ ছেলের সংসারই হয়ে গেছে, কাজ কাম করছে এখন, আমরাই শুধু বেকার ছেলে আছি। একদম
বেকার কেউ নেই, সবই কাজের লোক, ঠিক আছে। এই যে একটা কাজ করছে, এটা কাজ না, এটা অনেক বড় কাজ।
ইমাম সাহেবের কাছে দাড়িগুলো কি করে ওরে। তো যাক ভালো আছে তো, বল চলো চা পানি খাওয়াবো নাকি? ভাবির হাতে চা পানি খাওয়াবো ভাই আমরা উল্টো উল্টো চা করতে জানে না। হাই হাই বসি ভাই।
এই বসে নি, বসে মাল।
এ আসমাউল, তোর ঘরটা যেন চেঞ্জ হয়ে গেল, এত কিছু তো ছিল না তোর ঘরেতে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে, কিনেছি, গরিব লোক তো কিনেছি সব।
হ্যাঁ ক টাকা নিয়ে ভাই খাটটা?
খাটটার দাম হচ্ছে ওই হবে 70,000 টাকা হবে।
70,000 টাকার খাট ভাই, I can't believe that. মানে কি কাশ যদি আমার একটা কপালে এরকম একটা বউ জুটবে, আল্লাহ গো তুমি আমার কপালে একটা এরকম বউ জুটিয়ে দাও। হাই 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 হাই, কটা জিনিস নেবে চারিদিকে, মনে ফুল উঠছে ছেলের।
লোক তাহলে পালিয়ে বিয়ে করে এইসব অ্যাকসেপ্ট করে নাকি?
ডিজার্ভ করে ভাই, এসব ডিজার্ভ করে ভাই। আমি করি না কেন, আমার ভাগ্যে নেই কেন, আমি করি না কেন ভাই?
সে আজ না হলে তো দুদিন পরে ঠিক বিয়ে
আমার কপালে একটা আল্লাহ এরকম দিক।
হবে হবে।
হ্যাঁ তোমরা কি আমার সাথে দাঁড়িয়েছো
তোমরা জানো নি রোহিতের বিয়ে কিন্তু হয়ে গেছে, গোপনে হয়ে গেছে
না? তুমি কি আল্লাহর কাছে দোয়া করবে যেন আমার কপালে এরকম একটা বউ জুটুক, বউ জুটুক যে আমাকে এরকম দেবে সবকিছু, আমার শ্বশুর।
ইনশাআল্লাহ। একদম আশা করি আমার থেকে আর বেশি কিছু।
এই যেগুলো দেখতে পাচ্ছ একটা কিন্তু ভাইয়ের নাম, ঠিক আছে ভাই,
আর দুঃখের কথা কি,
সবই কিন্তু আল্লাহর দোয়াই হয়েছে। যাক এখন চা পানি বাইরে খাওয়াবে নাকি?
তোমরা এখানে বলবে এখানে
না এখানে খাওয়া যাবে না,
একটু গল্প গুজব করবো, কিন্তু পয়সা নেই বাবা আমার কাছে, পয়সা আমার কাছে নেই,
কি এত টাকার মালিক, এত কিছু সব লাখ খানেক টাকার মাল ঘরে কিনে নিয়েছে নাকি 20 টাকার মধ্যে চা খাতে পারবে না? এটা মানে বিলিভ করা যায় কি? খাওয়াতে ও কি হবে? আমার কাছে 1 টাকা নেই ভাই, তুমি খাওয়াবো, তুমি বিজনেসম্যান।
আমার কাছে পয়সা নো নো বিজনেস
ফাঁকা চুবড়ি বালতি প্লাস্টিকের যা যাবতীয় জিনিস লাগে সব তোমার কাছে পাওয়া যাবে, কিন্তু আমার কাছে খাওয়াতে হবে আজকে আমাকে। তুমি কি বলছো, খাবে না খাবে না? তুমি খাবে না চলে যাবে কিন্তু বলো তো।
খাও।
খাবে, ঠিক আছে, চলো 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 চলো। তো গাইস চা পানি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
এখন আমরা যাবো ঘরে।
কত কত ভাই কত বরকত দিলে তবে এরকম হয়। ভাই নতুন গাড়ি নিয়েছে ভাই, I can't believe that. কত আল্লাহ বরকত দিলে তবে এরকম হয়।
বসো, এখন আমি ঘরে যাবো।
কি অবস্থা, নতুন গাড়ি নিয়ে ফেলেছে ছেলে।
ঘষলে ঘষলে ভালো করে ঘষলে।
আল্লাহ যেন আমাদের ভাগ্য এরকম দেয়, ঠিক আছে। চলো এবার ঘরের দিকে যাবো। এবার ঘরের দিকে যাবো। আর যাই হোক, তোকে একটা যেটা কথা বলছিলাম, বলি আমার গাড়িটা বিয়েটা খেয়ে আর দিয়ে যাবি।
ঠিক আছে।
হ্যাঁ যাই, টাটা নাকি ভাই, পরে দেখাবো আবার। চলো এবার ঘরের দিকে চলো।